Hello everyone, welcome to our channel RajMon. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো রয়েছো। নতুন বছর আরো একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে তোমাদের নিয়ে এসেছি আমাদের এশিয়ার সর্ববৃহৎ চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানা। দেখতে পাচ্ছ।
কারণ এখানে আমি ওকে রাখতে এসেছি। এই যে জন্তুটা এতদিন বাড়িতে ছিল, বাড়িতে আর একে মানাচ্ছে না, তো ভেবেছি এখানেই শিফট করে দেবো একে।
আর এই চিড়িয়াখানা এবার দেড়শো বছর পূর্ণ হলো, আর তাই জন্যে এখানে নতুন একটা চমক করেছে, সেটা আমরা গিয়ে দেখবো। যা শুনেছি সেটা হচ্ছে এখানে নাকি খাঁচার ভেতরে মানুষ আর বাইরে সব পশু পাখিরা থাকবে। তো চলো আমরা যাই, গিয়ে চিড়িয়াখানাটা ঘুরি আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। চলো যা যাক, আজকের ব্লগটা শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসলাম টিকিট কাউন্টার, আর এখান দিয়ে আমরা পঞ্চাশ টাকা মূল্যের টিকিট কেটে নিলাম। আর টিকিট চার্টটা তোমরা দেখে নিতে পারো। তো আমাদের টিকিটটা ছিঁড়ে দিয়ে আমাদেরকে চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করালো। আর প্রবেশ করেই আমরা সামনে দেখতে পেলাম এরকম একটা সুন্দর একটা স্ট্যাচু, যেখানে জিরাফ আর হাতি রয়েছে। তারপরে আমরা এখানে ম্যাপ চার্টটা দেখলাম, দেখে নিয়ে আমরা এগোতে শুরু করলাম। এই যে আমরা প্রবেশ করে গেছি চিড়িয়াখানাতে, দেখতে পাচ্ছ। আর আজকে প্রচন্ড ভিড় রয়েছে। তো চিল তো বাদুর রয়েছে গাছে। তো চলো আমরা ঘুরিয়ে আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর তোমরা দেখো গাছে কত বাদুড় ঝুলে রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো প্রথমেই চলে আসলাম আমরা এই পাখিদের এই জোনটাতে। আর এখানে এইগুলো খাঁচার ভেতরে যতদূর সময় হয় এগুলো ম্যাকাও পাখি, দেখতে কিন্তু ভারী সুন্দর। আর এর ঠিক পাশেই রয়েছে একটা নেটের ডোম টাইপের একটা কিছু রয়েছে, যার মধ্যে ছিল কতকগুলো সারস পাখি। আর একজন তো ডানা মেলে যা পোজ দিচ্ছিল, যেহেতু সবাই ভিডিও তুলছিল, আর একজন তো আমাদের সামনে দিয়ে মানে ক্যাটওয়ার্ক করতে করতে চলে গেল।
আর এর পাশেই আমরা দেখতে পেলাম দুটো হাতি নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করছে, কত সুন্দর রোমান্টিক ভাবে।
আর এই পাখিটাকে তোমরা শুধু একবার দেখো, এটা কিন্তু অনেকটা ময়ূরের মতো দেখতে, শুধু ঝুঁটিটা মানে পেখম নেই, ঝুঁটি রয়েছে। আর তারপরেই আমরা দেখতে পেলাম সাদা ময়ূর, মানে যেটা কিন্তু এখন সত্যি মানে অবলুপ্তর পথে। তা দুটো সাদা ময়ূর কত সুন্দরভাবে এখানে ঘুরে বেড়াচ্ছে। আর তারপর আমাদের দেখা মিলল জঙ্গলের রাজা সিংহর সঙ্গে।
এটা রানী, রানী,
কিন্তু দুঃখের বিষয়, সে মানে রাজা তখন বিশ্রামে ছিল আর রানী তাকে বাইরে পাহারা দিচ্ছিল। দেখো কত সুন্দরভাবে রানী তার রাজাকে পাহারা দিচ্ছে।
বাট রানীটা না খেতে পেয়ে বিশাল রোগা হয়ে গেছে।
রাজা বেশি করে খেয়ে নিয়েছে তাই জন্যে।
আর এখানে দেখো আমাদের জাতীয় পাখি ময়ূরকে, ওখানে একটা সাদা ময়ূরও দেখা যাচ্ছে। আর এর পাশেই দেখো আরো বিভিন্ন রকমের পাখি রয়েছে। এটা রয়েছে শকুন, আর ঠিক তার পাশেই রয়েছে এটা যতদূর সম্ভব মনে হয় এই পাখিটার নাম হর্নবিল। দেখতে কিন্তু ভারী সুন্দর পাখিগুলো। আর এটা আমি জানি না, মনে হচ্ছে উট পাখি, উট পাখির মতনই দেখতে, বিরাট বড়, খুবই শান্ত স্বভাবের অ্যাকচুয়ালি এরা, দেখে ভীষণ শান্তই লাগছিল।
আর আমাদের ক্যামেরা দেখে আমাদের কাছে আসলো আর ঘাড় বেঁকিয়ে একটা পোজ দিয়ে নিল। এবার আমাদের দেখা মিলল জলহস্তির সঙ্গে, কিন্তু জলহস্তি জলে অনেকক্ষণ ধরে স্নান করছিল, জল থেকে উঠছিলই না। অনেকক্ষণ অপেক্ষার পর তারপর জলহস্তি জল থেকে উঠলো আর এই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে ঘরের দিকে চলে গেল।
না, আমার ঠিক ওই গানটা মাথায় আসছে, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। মানে এটা একটা জলহস্তির মানে আর কি কারেন্ট সিচুয়েশন।
বডি আর হ্যাঁ পায়ের সঙ্গে পুরো অ্যাকুরেট এই গানটা যায়। এবার আমরা আসলাম নেকড়ে দেখতে। আর নেকড়েটা এতটা এক্সারসাইজ করছে যে খুবই রোগা হয়ে গেছে।
আর ওকে নেকড়ে কম কুত্তা বেশি লাগছে। আর নেকড়ের পাশেই রয়েছে শেয়াল পণ্ডিতের আবাসস্থল। আর ওর লেজটা কিন্তু অসাধারণ, হ্যাঁ পুরো মেকআপ ব্রাশের মতন, ভীষণ সুন্দর।
এবার আমাদের দেখা মিলল আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে।
আর বাঘ মামা বলে ডাক দিতেই কিন্তু ও আমাদের কাছে এগিয়ে আসলো আমাদের সাথে ভিডিওতে কোলাবরেট করার জন্য।
অ্যাট লাস্ট অনেক অপেক্ষার পর বাঘ দেখতে পেলাম।
মানে এটা বাঘিনী, বাঘটা দেখতে পেয়েছি, বাঘিনী বাঘিনী লেখা রয়েছে বাঘিনী।
ও বাঘিনী, সত্যি চিড়িয়াখানা আসবো আর রয়্যাল বেঙ্গল tiger দেখবো না তা হয় না। তো আমরা দেখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আজকে যে কি ভিড় হয়েছে।
প্রচুর ভিড়, প্রচুর এরা। এরপর আমাদের দর্শন মিলল সাদা বাঘের সঙ্গে। সত্যি দেখতে কিন্তু অসাধারণ। আর এইখানেও একটা সাদা বাঘ রয়েছে যে হেঁটে চলে বেড়াচ্ছে, আমাদেরকে দেখছে, কিন্তু কিছু বলতে পারছে না। বাঘের খাঁচার পাশে রয়েছে বাঘের মাসি বিড়াল।
মামাকে দেখবো আর মাসিকে দেখবো না, এটা কি হতে পারে?
এবার আমরা দেখতে চলে আসলাম গন্ডারকে। কিন্তু গন্ডারটা মনের দুঃখে একা একাই ঘুরে বেড়াচ্ছিল, কারণ তার সঙ্গে গন্ডারিনী ছিল না বলে।
দেখো কথাই আছে জলে কুমির থাকে, কিন্তু এ তো দেখছি ডাঙায় কুমির। সত্যি ডাঙায় বোধহয় বসে রোদ পোহাচ্ছিল। যাই হোক, বাট এখানেও যে দুটো কুমির দেখতে পেলাম সেগুলো কিন্তু আমার দেখে জাস্ট একটু না ডাউট হচ্ছিল, মনে হচ্ছিল এগুলো কি আদৌ অরিজিনাল কুমির নাকি এগুলো সিমেন্টের তৈরি। আর এই যে দেখতে পাচ্ছ দুটো কুমির, এরা কিন্তু ছিল মেছো কুমির, মানে এরা মাছ খেয়ে বেড়ায়।
এবার আমরা চলে আসলাম tiger ডেনে। আর বেবি তো আমাকে রেখে আগে আগেই চলে গেল। জলে কুমিরের মুখোমুখি হওয়ার পর এবার আমরা মুখোমুখি হলাম ডাঙায় বাঘের সঙ্গে। বাঘটা কিন্তু আমাদেরকে অনেকক্ষণ ধরে দেখছে, জিভটাও লকলক করছে, কিন্তু খেতে পাচ্ছে না, যেহেতু আমাদের থেকে অনেকটাই দূরে রয়েছে। আর সত্যি বলতে রয়্যাল বেঙ্গল টাইগারকে কিন্তু দেখতে অসাধারণ লাগে, যার জন্যই কিন্তু রয়্যাল বেঙ্গল tiger আমাদের জাতীয় পশু। আমরা এখানে দেখলাম শিম্পাঞ্জিকে। অনেকক্ষণ ডাকাডাকির পর শিম্পাঞ্জি অ্যাট লাস্ট আমাদের দিকে তাকালো, তাকিয়ে কিছু সময় আমাদেরকে দেখে তারপর পোত্তা ঘুরে পোত্তা দুলাতে দুলাতে দেখো চলে গেল।
গজব বেইজ্জতি হয় ইয়ার। সামনে জেব্রা ক্রসিং আছে দাদা, আস্তে হাঁটুন। দেখো জেব্রার গায়ের কালারটা কিন্তু অসাধারণ, পুরো একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমাদের জীবনের মতো।
হ্যাঁ, দেখতে কিন্তু অসাধারণ লাগে জেব্রার গায়ের কালারটা, মানে ও আমাদের জীবনটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর ও গায়ে নিয়ে ঘুরছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমরা দূরে দুটো ভাল্লুক দেখতে পেলাম, কিন্তু এটা ভাল্লুক না উল্লুক বলবো নিজেরাও বুঝতে পারছি না, কারণ এদেরকে খেতে না দিয়ে না দিয়ে এরা এতটাই ছিটকে গেছে যে এদেরকে ভাল্লুকের থেকে উল্লুক বললেই বেশি ভালো লাগছে।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের হরিণ রয়েছে। তার মধ্যে এই যে ছাপা হরিণটা, এটা কিন্তু আমার খুব সুন্দর লাগে। মানে হরিণের বিভিন্ন টাইপের প্রজাতির মধ্যে এই হরিণ প্রজাতিটা খুবই ভালো লাগে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
দেবো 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 তোমাকে সোনার হরিণ আমি দেবো।
আর এই প্রাণীটা দেখো কত নিরীহ দেখতে। এটার নাম মালায়ান টাপির। আর এর গায়ের রংটা কিন্তু অনেকটা পান্ডার মতন লাগে।
এবার আমরা প্রবেশ করলাম সরীসৃপ ভবনে। আর এখানে বিভিন্ন প্রজাতির সরীসৃপ আমরা দেখলাম, তো তোমরা একটু দেখে নাও। তো এই যে দুঃখের বিষয়, মেন যে আকর্ষণটা ছিল সেটা হচ্ছে এইটা, কিন্তু আজকে কোনো কারণবশত বন্ধ রয়েছে।
মেন যে আকর্ষণটা ছিল সেটাই দেখাতে পারলাম না,
মানে আজকে না, এটা আপাতত এক সপ্তাহের জন্য বন্ধ রেখে দিয়েছে, কেন কি কারণ কিছু জানি না। তো এবছরের নতুন আকর্ষণ কিন্তু চিড়িয়াখানা সেটাই আর দেখা এই যে গেট দেখতে পাচ্ছ, তো কিছু করার নেই, চলো আর এক সময় আসবো, তখন আবার তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো।
দেখানো হলো না। আমরা নিজেরাই দেখতে পেলাম না, দেখাবো কি।
এবার আমরা তোমাদেরকে নিয়ে প্রবেশ করছি জিরাফ ওয়ার্ল্ডে। তো চলো আমরা জিরাফ ওয়ার্ল্ডের দিকে যাই।
আর এই জিরাফ ওয়ার্ল্ডে এসে কিন্তু আমাদের সাথে বেশ কিছু জিরাফের দেখা হলো। আর এই যে সামনে যে জিরাফটা দাঁড়িয়ে রয়েছে, এটাই কিন্তু ছিল ওখানে সব থেকে লম্বা আর মানে আর কি বড় জিরাফ। আর ও কিন্তু আমাদের কাছে এসে একটু হাই হ্যালো করে নিল। আর ও কিন্তু ঘরে যাওয়ার আগে মাথা তুলে আমাদেরকে স্বাগতম জানিয়ে নিল।
অ্যাট লাস্ট জিরাফ ওয়ার্ল্ডে এসে ওদের সাথে দেখা করে বেশ ভালো লাগলো। আর তোমরাও কিন্তু কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো।
অ্যাট লাস্ট আমরা চিড়িয়াখানা দেখে এবার বাইরের দিকে যাই, গিয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে।
দুঃখের বিষয়, ভেবেছিলাম এটাকে চিড়িয়াখানাতে রেখে যাবো, বাট জায়গা পেলাম না একটা ওরা কেউ রাখতেই চাইছে না, মানে যেখানে নিয়েছে সেখানেই সবাই চিল্লিয়ে চিল্লিয়ে ওকে হাঁটাচ্ছে।
হ্যাঁ, আমার থাকার জন্য অনেক বড় জায়গা দরকার, এইসব জায়গায় আমাকে আটকাতে পারবে না, এইসব জায়গা আমাকে আটকাতে পারবে না।
না না, মানে এই জায়গা, এই জায়গাটাও ওর জন্য না।
হ্যাঁ,
হুম।
তো লাস্ট তোমাদের দেখালাম জিরাফ, জিরাফ দেখিয়ে এবার আমরা বাইরের দিকে যাই, চলো। তো এই যে অ্যাট লাস্ট আমরা চিড়িয়াখানা দেখে এই এক্সিট গেট দিয়ে বেরিয়ে গেলাম। আর আজকে
আমার না এন্ট্রি গেটটা থেকে এক্সিট গেটটা কিন্তু বেশি ভালো লেগেছে, তাই না?
আর আজকে চিড়িয়াখানার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে নতুন আরো একটা ফ্রেশ ব্লগে, ততক্ষণ ওয়েট অ্যান্ড ওয়াচ। আর অবশ্যই জানিও আমাদের চিড়িয়াখানা কিন্তু এবার দেড়শো বছর পূর্ণ হলো। তো চলো tata, wait and watch, bye.